তো আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ P V equal to one by three M N C square. তো এটা আসলে ফিজিক্যাল Chemistry অনার্স ফার্স্ট ইয়ারে বারবার আসে এই কোশ্চেনটা। আসলে এই ইকুয়েশন ডেরাইভ করার একটা উদ্দেশ্য হলো যে একটা জিনিস বোঝা যে গ্যাসের মধ্যে যে অণুসমূহের গতিশক্তি, এগুলো কিন্তু গ্যাসের চাপের কারণে সৃষ্টি হয়। গ্যাসের চাপ যে কেবল গ্যাসের বাহ্যিক বৈশিষ্ট্য, ব্যাপারটা এমন না। তো আরও অনেক কারণ আছে, সেগুলো না বললাম। তো আমরা একটা ঘন আঁকা ঘনক আঁকাই। আশা করি ঘনক কি এটা আমরা জানি। তো ঘনক হচ্ছে যে একটা ত্রিমাত্রিক বস্তু, তার ছয়টা তলই কিন্তু সমান। তো ঘনক আঁকাইলাম, যার প্রতিটি দৈর্ঘ্য বস্তু কিন্তু সমান, ছয়টা পৃষ্ঠেরই কিন্তু দৈর্ঘ্যগুলো সমান। তো এখন এই ঘনকের এই বস্তুতে অসংখ্য গ্যাসীয় কণা আছে। তো আমরা ধরলাম যে এন সংখ্যক কণা আছে। প্রতিটা কণার কিন্তু ভর আছে, তো ভর ধরলাম এম। তো এখন প্রতিটা কণার বেগ যদি হয় সি, সেই সি এবং কণাগুলোর যদি আমরা বর্গ করি প্রতিটা কণার গতি, সেই গতিগুলো যদি বর্গমূল করি, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে অণুসমূহের বর্গমূল গড় বেগ, বর্গমূল হবে, আমি সরি বেল লিখছি, তো সমান সমান সি। এখন অণুসমূহের গতি কিন্তু ত্রিমাত্রিক তিনটা অক্ষে গতিশীল, এক্স ওয়াই জেড। তো অক্ষগুলো আঁকাইলাম, এটা এক্স ওয়াই দিলাম, এক্স জেড। জেড অক্ষ আসলে খাতার উপরে, এটা খাতায় লেখা বোঝা সম্ভব না, খাতার উপরে নব্বই ডিগ্রি বরাবর। তো এক্স অক্ষ বরাবর গতির উপাংশ দিলাম ইউ, ওয়াই অক্ষ বরাবর ভি, জেড অক্ষ বরাবর দিলাম ডাব্লিউ। তাহলে আমরা লিখতে পারি যে সি স্কোয়ার সমান U square plus V square plus W square. এখন একটা গ্যাসের কণা যখন ঘনকের দেওয়ালে সংঘর্ষের জন্য আসে, অবশ্যই তখন ওই কণাটার একটা ভর আছে এম, আর ভি বেগে গতিশীল হয়। তাহলে কণার ভরবেগ সংঘর্ষের পূর্বে, তাহলে কণার ভরবেগ হয় সংঘর্ষের পূর্বে কণার ভরবেগ এম ইউ। এখন যখন কণাটা দেওয়ালে সংঘর্ষ হয় তখন কণাটার গতিবেগ বিপরীত দিকে হয়, হ্যাঁ, তো কণার গতিপথ পাল্টে যায়। তাইলে আমরা লিখতে পারি সংঘর্ষের পরে ভরবেগ মাইনাস এম ইউ। তো এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে ভরবেগের দিক পরিবর্তন হয়েছে। হ্যাঁ, ভরবেগ যে কমে গেছে ব্যাপারটা এমন না, বা ভর কমে গেছে এমন না, এটা দিক পরিবর্তন হয়েছে। এখন আমরা এই মোট ভরবেগ পরিবর্তন কি হয় আমরা এখন এটা দেখি। তো মোট ভরবেগ পরিবর্তন হচ্ছে প্রথম ভরবেগ মাইনাস দ্বিতীয় ভরবেগ। তো সংঘর্ষের পূর্বে ভরবেগ ছিল এম ইউ মাইনাস সংঘর্ষের পরের ভরবেগ এম ইউ। কিন্তু এই সংঘর্ষের পরে ভরবেগের আগে একটা মাইনাস চিহ্ন ছিল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মোট ভরবেগের পরিবর্তন টোয়াইস এম ইউ। এখন একটা কণা যদি সংঘর্ষ করতে চায় তাহলে কিন্তু এটা দূরত্ব অতিক্রম করতে হয় কণাকের মধ্যে। সেই দূরত্বকে আমরা যদি ধরি যে একটা কণা সংঘর্ষ করতে এল দূরত্ব অতিক্রম করে, তো এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে করলে সংঘর্ষ হয় একটি। এখন এক সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ হয় ওয়ান বাই এল টি। এখন আমরা ধরলাম যেহেতু ইউ বেগে গতিশীল কণাটা এক্স অক্ষ বরাবর, তাহলে আমরা ধরলাম যে you centimetre দূরত্ব অতিক্রম করলো, তাহলে সংঘর্ষ হয় you by L টি। তাহলে এখন আমাদের যেটা যেটা মাথায় রাখতে হবে যে যে হিসাবটা, সেটা হইতেছে যে প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা কতগুলো, তো এল বাই you প্রতি সেকেন্ডে সংঘর্ষ, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা। তো এখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে যে এক্স অক্ষ বরাবর ভরবেগের পরিবর্তন। সো এক্স অক্ষ বরাবর ভরবেগের পরিবর্তন অবশ্য প্রতি সেকেন্ডে কতগুলো ভরবেগের পরিবর্তন হয়, কি পরিমাণ। সো এক্স অক্ষ বরাবর ইউ বেগে সংঘর্ষে ভরবেগের পরিবর্তন, তো এই পরিবর্তন আসলে হবে হচ্ছে প্রতি, আচ্ছা আগে লিখে নিই এটা, এক্স অক্ষ বরাবর ইউ বেগে সংঘর্ষের জন্য প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন। তো এটা হবে, এটা এটা হবে যে প্রতিটা সংঘর্ষে ভরবেগের পরিবর্তন কী হইতেছে, যখন কণাগুলো দেওয়ালে আঘাত করে দিক পরিবর্তন করে, হ্যাঁ, তো সেই সংঘর্ষের পরিবর্তনটা আগে আমাদের দেখতে হবে। তো আমরা লিখি প্রতি সেকেন্ডে, সরি প্রতি সংঘর্ষের ফলে ভরবেগের পরিবর্তন। তাহলে এটা লিখি যে প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন ইন্টু প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা। আসলে প্রতি প্রতি সংঘর্ষ বলে ভরবেগের পরিবর্তন আর প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন একই কথা। তো লিখলাম। সো এটা হবে twice M U by L, হুম যেটা আমরা প্রথমে পাইছিলাম, twice M U sorry twice M U R একটা গেল এম you into এল। তো গুণ করলাম twice M U square into L. এখন এক্স, এটা পেলাম এক্স অক্ষে। এখন বাকি তিনটা অক্ষে কি হবে? এক্স ওয়াই ও জেড অক্ষে বরাবর হবে twice M U square L, twice M V square আর টোয়াইস এম জেড স্কোয়ার। যেহেতু আমরা বেগ উপাংশ দেখছিলাম, প্রতিটা অক্ষের জন্য বেগ উপাংশ কিন্তু ছিল ইউ ভি ডাব্লিউ। তো এখন twice M by L common নিলাম, থাকে U square V square W square. এখন U square V square W square কিন্তু আমরা লিখতে পারি সি স্কোয়ার। তো এখন আমরা লিখতে পারি যে, তো এখন আমরা লিখব যে প্রতি প্রতি এন সংখ্যক কণা আছে, তো সংখ্যক কণা যেহেতু আছে তাহলে তার ভরবেগের মোট পরিবর্তন হবে twice M N C square. যেহেতু এন সংখ্যক কণা আছে তাহলে আমরা টোয়াই একটা এন কিন্তু এখানে আনলাম রাশিমালায়। তো এখন আমার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি যে কোনো বস্তুর উপর ভরবেগের পরিবর্তন তার প্রযুক্ত বলের সমানুপাতিক। তা প্রযুক্ত বলটা কিন্তু এখানে হইতেছে গ্যাসের চাপই কিন্তু প্রযুক্ত বল। তো গ্যাসের চাপ ধরলাম পি, তো গ্যাসের চাপ ধরলাম পি, আর যে আর যেহেতু ঘনক তাহলে ঘনকের ক্ষেত্রফল আমরা জানি যে সিক্স এ স্কোয়ার বা এল স্কোয়ার এখানে, তো six P into six L square, আর প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন two M N C square by L. এখন সিক্স এল স্কোয়ার আমরা নিচে নিয়ে গেলাম, তাইলে হইলে six L Q L square আর এল হয়ে যায় এল কিউব, উপরে যে আছে তাই। তো এল কিউবরে কিন্তু আমরা লিখতে পারি ভি, হুম পরের লাইনে লিখতেছি আমি। তো এল আর ছয় আর দুই কাটাকাটি ওয়ান বাই থ্রি, তো এল কিউব মানে কিন্তু ভি, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান সমান আয়তন। আর আশা করি আমরা জানি, এটা বেশ খুব বেশি ব্যাখ্যা করলাম না যে পৃষ্ঠ তিনটা পৃষ্ঠের আয়তন দৈর্ঘ্য প্রস্থ সমান যেহেতু। তো এল কিউবটা লিখলাম ভি আর উপরে এম এন সি স্কোয়ার। তা ভিটারে আমরা ওই পাশে নিয়ে গেলাম, এগুলো P V equal to one by three M N C square, proved.